বাড়িতে পাঁচ মাসের বাচ্চা, খাবার কোথায় খাবে কি সেরকম ব্যাপার ছিল। দিনে পেশেন্টও সিরিয়াস।
বর্তমানে এখনো যারা এই সিচুয়েশনের মধ্যে পড়ে আছে তাদেরকে তুমি কিছু বলতে চাও কি?
মানে মৃত্যুটাকে আমি দেখতে পেয়েছি সামনে থেকে। তা মৃত্যুকে আর ভয় লাগে না, যে এত কষ্ট মানে সহ্য করতে পারছি না, মানে ডাক্তারের কাছে কাঁদছিলাম, এত কষ্ট।
এখানে কোনো মন্ত্রী ছেলে এলো লাইন, বা কারোর মধ্যে নর্মাল ঘরে মিডিয়াম ফ্যামিলিতে এলো তোমার লাইন।
সেগুলো আমরা সুন্দরী পুরুলিয়াতে বিভিন্ন বিষয় আপনাদের সামনে তুলে ধরি এবং সুন্দরী পুরুলিয়াতে পর্দাতে শুধুমাত্র একটা বিষয় নয়, শুধুমাত্র যে এন্টারটেইনিং পারপাসে আমরা সুন্দরী পুরুলিয়া চ্যানেলে ভিডিও দিই সেটা নয়। সুন্দরী পুরুলিয়াতে এমন এমন কিছু তুলে ধরা হয় যেগুলো হয়তো মানুষের বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে কাজে লাগে। তো আজকের ভিডিওটা একদম ডিফারেন্ট টাইপের হবে, কারণ আমরা দেখি যে বর্তমান পরিস্থিতিতে আমাদের পশ্চিমবঙ্গে যে চিকিৎসা ব্যবস্থা, এই চিকিৎসা ব্যবস্থার মধ্য দিয়ে মানুষ এখন যেভাবে হয়রানি হচ্ছে, সেখানে পশ্চিমবঙ্গ ছাড়ে সবাই এখন সাউথে ফিরছে এবং এই সাউথের মধ্যে একটা সবার একটা ভরসা চলে এসেছে যে কিছু হলে আমি সাউথে যাব। পুরুলিয়া স্টেশন থেকে প্রত্যেক সপ্তাহে দুটো ট্রেন ভেলোরের উদ্দেশ্যে রওনা দেয়। হুম, এই ভেলোর ট্রেনে আমরা দেখতে পাই নাইনটি পার্সেন্ট রোগী পুরুলিয়ার থেকে যায়। আজকে এমন একজন পেশেন্টের সঙ্গে আমরা কথা বলবো যে ক্যান্সারের ফোর্থ স্টেজ থেকেও আবার রিকভার করা যায়। তো সেই ক্যান্সারকে জয় করেছে সাঁওতালডি কাঁকি বাজারের বাসিন্দা ডোনা মাহাতো। ডোনা, কেমন আছো?
ভালো আছি।
যখন শুনলে এই ব্যাপারটা যে আমার ক্যান্সারের ফোর্থ স্টেজ, কি মনে হয়েছিল?
অনেক ভয় লাগছিল যে কি হবে কি না।
মানে পাঁচ মাসের সন্তানকে ছেড়ে ভেলোর এসছো,
হ্যাঁ, অনেক দুঃখে কষ্ট করে এসেছিলাম, অত ছোট মেয়েকে ছেড়ে।
খারাপ লাগেনি?
অনেক খারাপ লেগেছে।
বাবা
এখন কিছু করিনি।
কিভাবে ফেস করলে?
ওর অনেকে সাহায্য করেছে, অনেক বন্ধু বান্ধব, তারপর হসপিটাল থেকেও সাহায্য করেছে অনেক।
তোমরা ভেলোর কতদিন এসেছিলে? কতদিন আগে?
তোমার জুনের ন তারিখে ভেলোরে পৌঁছাই, বারো তারিখে ফার্স্ট অ্যাপয়েন্টমেন্ট পাই, তারপর বারো তারিখে কিছু টেস্ট দিই, তারপর পনেরো তারিখে ডাক্তার দেখে বলছে তোমরা কেন সিরিয়াস লিখছো না ব্যাপার।
দেখি কি মনে হলো যে ওইখানে ট্রিটমেন্ট ব্যবস্থাটা কীরকমভাবে মানুষটাকে রিকভার করলো, সেরকম কিছু যদি অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করো।
ডাক্তার মনে করেছিল যে বোন ম্যারোর দরকার আছে, দিনে করেছিল, দিনে তোমার অনেক ব্যথা হচ্ছিলো, ব্যথা হওয়ার পরে নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিলো। তখন ডাক্তারে কিছু ভাবলো যে এর যদি এখনই নিঃশ্বাস বন্ধ হয় তাহলে ট্রিটমেন্ট কী করে করবো। ওই জন্য ডাক্তার আমাকে বললো যে একটা আমি অপশান বার করবো। অপশান বলতে গলাটাতে ফোঁটা করে ওইখান থেকে নিঃশ্বাস নেবে।
গলায় গলায় নিঃশ্বাস,
হ্যাঁ, গলায় ট্র্যাকিওস্টমি যেটা বলে ওটা লাগা ছিল। দিনে ডাক্তার আমাকে বললো যে ট্র্যাকিওস্টমি আছে, তাহলে দুদিন আইসিইউতে রাখবো। দু ঘন্টা পর পর মেশিন নিয়ে সাকশান করতে হতো, কফ জমে যেত, মানে কফ জমে গেলে আমার নিঃশ্বাস নিতে অসুবিধা হতো। ওই জন্য সবসময় দু ঘন্টা পর পর সাকশান করতে হতো, সামনে বসে থাকতে হতো কেউ না কেউ।
তো এটা মানে দিনে করতে পারতে, রাত্রে?
ওই রাত্রেবেলা নার্স থাকতো। আর রুমে যখন আসি তখন ওই একটু ঘুমাতাম, দিনে দুজনে জায়গায় থাকতাম।
আর কিছু ছবি আমি শেয়ার করছি, একটু দেখুন যে কিভাবে ট্রিটমেন্ট ভেলোরে কীভাবে ট্রিটমেন্ট করে ক্যান্সার পেশেন্টকেও রিকভার করে। আমরা সবাই জানি যে ফোর্থ স্টেজ মানে আর কিছু করার নেই। আমি এরকম কখনো সিচুয়েশন হয়েছিল যে আর পাচ্ছি না?
বাড়িতে পাঁচ মাসের বাচ্চা, খাবার কোথায় খাবে কি সেরকম ব্যাপার ছিল। দিনে পেশেন্টও সিরিয়াস, যে তুমি প্রার্থনা করো, ঠিকঠাক ম্যানেজ হয়ে গেছে, এইখান থেকে ওইখান থেকে পয়সা ঠিক সময়ে চলে এসেছে।
আমাদের পিজি বলো, দালালে ভর্তি, হসপিটালে রোগী পৌঁছাইতে পৌঁছাইতে বিভিন্ন দালাল আঁকড়াইন ধরবে যে আমি করে দেবো, আমি করে দেবো, আমি করে দেবো। মানুষের টাকা নাই, অভাবে যাচ্ছে হসপিটাল নিয়ে সরকারি হসপিটালে, আর সেইখানে দালালরা বিভিন্ন রকম উল্টাপাল্টা কাজ করে দিয়ে রোগীর কাছে, সেটা আমাদের সারা এলাকারই একটা ব্যবস্থা।
হুম।
এইখানে থেকে তোমার কি কখনো মনে হয়েছে যে এখানে এরকম সিস্টেম চলে?
না, এইখানে ওরকম দালালের কোনো চান্স নেই। এইখানে নিজের থেকে তুমি সব কিছু ব্যবস্থা ওরাই করে দেবে। মানে এইখানে সবাই সমান, এখানে কোনো মন্ত্রী ছেলে এলো লাইন, নর্মাল ঘরে মিডিয়াম ফ্যামিলিতে এলো তোমার লাইন।
ভেলোরের নাম শুনলেই তো সবাই ডরায়, তাদেরকে কি বার্তা দেবে?
আমি বলবো যে ভেলোরের নাম শুনলেই যে যারা ভয় করো, এইখানে খুবই ভালো, আমাদের দিক থেকে অনেক ভালো, সবাই হেল্প করবে, ভয়ের কোনো কারণ নেই। এইখানে অনেকে বাংলা বুঝে, হিন্দি বুঝে, সব কিছু বুঝে, কোনো অসুবিধা নেই। তোমাকে একদম সব ডিটেলস জায়গাতে নিয়ে যাবে, একটু বাড়তি খরচা করাবেন নাই, সব কিছু। বাইরে তুমি না সময় নষ্ট করে তুমি এখানে।
এমনও কখনো ঘটনা ঘটেছে যে কিছু কাজ হলো না, পয়সা রিফান্ড করে দিয়েছে?
হুম, আমারই মানে ডাক্তারে বায়োপসির জন্যে আমাদেরকে কি ওই দশ হাজার কি বারো হাজার কিছু মানে যেটা ফি বায়োপসি করার জন্য প্রসেসিং ডেট দিয়ে দিয়েছিলো, অ্যাপয়েন্টমেন্টও দিয়ে দিয়েছিলো। বায়োপসি করার জন্য আমাদেরকে তোমার ওটিতেও নিয়ে গেছিলো। তারপরে সব কিছু করার পর ডাক্তার ওই স্যাম্পেল পায়নি, তখন বললো যে বলছে সব কিছু আমাকে ডেকে নিয়ে বললো যে ফালতু পেশেন্টটাকে কষ্ট দেওয়ার দরকার নেই, আর বায়োপসি রিপোর্ট ভালো আসবে নাই, বলছে তুমি এগুলো রিফান্ড কর।
কখনো কি তুমি আশা ছেড়ে দিয়েছিলে যার পাচ্ছি না?
হ্যাঁ, প্রথম প্রথমেই ছাড়িয়ে দিয়েছিলাম। এত কষ্ট মানে সহ্য করতে পারছিলাম না, ডাক্তারের কাছে কাঁদছিলাম, এত কষ্ট, মানে চারবার সিরিয়াস হয়ে গেছিলাম, মরে যাবার মানে মৃত্যুটাকে আমি দেখতে পেয়েছি সামনে থেকে। তা মৃত্যুকে আর ভয় লাগে না যে মরে যাবো কি কিংবা কিছু না। ছোটো বাচ্চাটার জন্যই আমি বাঁচিয়ে আছি।
আট মাস থাকার পর আজকে তুমি ফিট হয়েছো অনেকটা। অবশ্যই আজকে যখন তোমার ডাক্তারের ক্লিয়ারেন্স দিয়েছে, মানে তুমি আশা করি মনে হচ্ছে যে অনেকদিন পর নিজেকে খুব খুশি অনুভব করছো। এখন কেমন মনে হচ্ছে?
বাড়ি যেতে চাই এবং মেয়ের সাথে দেখা করতে চাই, তার জন্য অনেক খুশি।
বাবা মার জন্য মন খারাপ করে না?
হ্যাঁ, মা বাবা বাবা মা আমার মেয়েকে রেখেছে, ওইটা আমার অনেক ভালো ভালো লেগেছে। কারণ তারা না থাকলে আমার মেয়ে কী হতো।
মা বাবা কান্নাকাটি করে নাই বাপের বাড়িতে
হ্যাঁ, অনেক কান্নাকাটি করে,
যে মেয়েটা এই বয়স থেকে এখানে পড়ে আছে?
ফোন করতো তো অনেক কাঁদতো।
ভেলোর এমন একটা জায়গা যেখানে কোনো ধুঁধলিবাজি চলে না, যেখানে কোনো দালালের কথাবার্তা চলে না, যেখানে আজ পর্যন্ত কারো রিকমেন্ডেশন কাজে লাগে নাই। আমি এই নিয়ে ভেলোর অনেকবার এসেছি এবং এইখানে আসার পর মনে হলো যে আজকে এই বিষয়টা জানানো খুবই দরকার যে ভেলোরে কোনো দালাল মারফত আসবেন না। দালালের মধ্য দিয়ে আসা মানে ও শুধু যায়নি অ্যাপয়েন্টমেন্টটা করে দেবে, কিন্তু অ্যাপয়েন্টমেন্ট আপনি এখন অনলাইনও করতে পারেন। সিএমসি ভেলোর লিখে সার্চ করবেন গুগলে, ওইখানে সিএমসির ওয়েবসাইট পেয়ে যাবেন। আপনার ডিটেলস ভরবেন, আপনার আইডি বনে যাবে। আপনি ওখানে ডিটেলস কী লিখবেন যে কী কী সমস্যা সেই ডিপার্টমেন্টে কী করবেন, নিজের থেকে অ্যাপয়েন্টমেন্ট কাটা যাবে। সেটা হচ্ছে প্রাইভেটের জন্য নশো টাকা, জেনারেলের জন্য একশো পঞ্চাশ টাকা। কিছুদিন আগে একজন ব্যক্তি, একজন মহিলা তার ছেলেকে নিয়ে এসেছিল এবং কোনো একটা দালালের হাত ধরে এসেছিলো এবং সে সাত দিন থাকে, সাত দিনে নাকি সাত হাজার টাকা পয়সা নেই, আর তার সঙ্গে এমনও ডিমান্ড করেছে যে আমি নাকি মাছ ভাত ছাড়া খাই না। অতএব দালালি করবেন, ভালো জায়গায় করুন, মানুষকে সাহায্য করার জন্য করুন, রোগীর ট্রিটমেন্টের নামে দালালি করবেন না। আমি ভিডিওর ডিসক্রিপশানে একটা লিঙ্কও দিয়েছি, আপনি এই লিঙ্কটা দেখুন কীভাবে আসবেন। আপনার পুরুলিয়ার থেকে ডাইরেক্ট কাটপাড়ি গাড়ি আছে, কাটপাড়িতে নামবেন, যে কোনো অটোওয়ালাতে, যে কোনো অটোওয়ালাকে আপনি বলবেন যে আমি ভেলোর যাব, ঠিক আছে, কিংবা সাইদাপেট যাব, ঠিক আছে। এবং আমি এখানে কিছু হোটেলের নাম্বার দিয়ে দিচ্ছি, এই হোটেলের নাম্বারে আপনারা ফোন করে নেবেন, আপনারা ডাইরেক্ট ফোন করে এখানে আসতে পারেন। লজের দাম খুব কম, মান্থলি এখানে আড়াইশো দুশো টাকার থেকে লজ পাওয়া যায়, দুশো আড়াইশো তিনশো তিনশো টাকায় খুব ভালো রুম। একটা অন্ধ লোকও এখানে ট্রিটমেন্ট করাতে পারবে।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের ডক্টর প্রশান্ত মাহাতো, যিনি আমাদের অসময়ে পাশে দাঁড়িয়েছে। আমার হাজব্যান্ডের বন্ধু, সবাই আমার সবাই মিলে আমাদেরকে সাহায্য করেছে।
যদি কারো এই ধরনের কোনো সমস্যার কেউ মুখোমুখি হয়, ক্যান্সার পেশেন্ট নাম শুনেন, আপনারা এখানে ওখানে সময় নষ্ট না করে সিধা চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।